নমস্কার বন্ধুরা, আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, আর এখানে আমি একটি ডিম আর একটি আলু গোল গোল করে পাতলা করে কেটে নিয়েছিলাম, সেটাও এর সঙ্গে অ্যাড করে দিয়েছি। দিয়ে এটা কিছুক্ষণ আমি সেদ্ধ করে নেব। এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এবার একটা আমি তুলে নেব। এবার এখানে একটি আমি পাত্র নিয়ে নিয়েছি, আর এই পাত্রের মধ্যে গ্রেটার নিয়ে নিয়েছি। এবার এই গ্রেটারের সাহায্যে আমি ডিমটা খুব ভালো করে গ্রেট করে নেব, ঠিক এভাবে সুন্দর করে। ডিমটা আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দেব সেদ্ধ করা আলু। আলুটা আমি এভাবে ম্যাশ করে নিয়েছিলাম হাত দিয়ে একটু। এবার এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো পেঁয়াজ, আর পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দেব। দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতাটাও আমি পরিমাণ মতো একটু করে বেশি করে দেব। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি দুটি চেরা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো সামান্য আদা কুচি। এবার এখানে দিয়ে দেবো সামান্য ধনে গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য জিরে গুঁড়ো। দিয়ে দেবো খুবই সামান্য স্বাদ মতো নুন। এবার এখানে আমি অ্যাড করে দেব সামান্য একটু গরম মশলা। দিয়ে খুব ভালো করে এই সব উপকরণ হাত দিয়ে আরও একবার মেখে নেব। এটা খুব ভালো করে আমার মাখানো হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখানে বাদামও ইউজ করতে পারেন, কিশমিশও ইউজ করতে পারেন এবং কোরানো নারকেলও ইউজ করতে পারেন। এবার এখানে আমি অল্প পরিমাণ ঠিক এভাবে নিয়ে একটা আইসক্রিমের কাঠি মাঝ বরাবর দিয়ে আবার ওপর থেকে ঠিক এভাবে দিয়ে দেব। দিয়ে এটা ললিপপের আকারে আমি শেপ দিয়ে নেব, ঠিক এভাবে। এভাবে আমি ললিপপের আকারে শেপ দিয়ে নিয়েছি। আর এগুলো আমি সব এভাবে বানিয়ে নেব পুরোটা। এভাবে সুন্দর করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এগুলো রেডি হয়ে গিয়েছে। এবার এখানে নিয়ে নেব সামান্য ময়দা। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো আর স্বাদ মতো নুন। দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে এটা আমি একটা ব্যাটার বানিয়ে নেব পাতলা করে, ঠিক এভাবে। এটা গোলা হয়ে গিয়েছে, এটা সাইডে আমি রেখে দেব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি রসের গুঁড়ো।
এবার একটি করে কাঠি নিয়ে এভাবে ময়দার ব্যাটারে লাগিয়ে নেব চামচ দিয়ে। ময়দার ব্যাটারে লাগানোর পরে এটা আমি তুলে টসির গুঁড়ের মধ্যে অ্যাড করে দেব। দিয়ে খুব সুন্দর করে এটা আমি লাগিয়ে নেব চেপে চেপে। আপনারা চাইলে এটা বেড গ্রামেও করে নিতে পারেন। এভাবে আমি সুন্দর করে সবগুলো বানিয়ে নিয়েছি। আর ঠিক কতটা সুন্দর দেখতে লেগেছে দেখুন বন্ধুরা। কড়াইতে তেলটা আমি আগেই গরম হতে দিয়েছিলাম, তেল গরম হয়ে গিয়েছে। এবার এক এক করে এগুলো আমি অ্যাড করে দেব। ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এভাবে হালকা আঁচে উল্টে পাল্টে আমি খুব ভালো করে ফ্রাই করে নেব উল্টে পাল্টে। এগুলো কিন্তু একটু ভেঙে যায়নি, এগুলো হয়ে গিয়েছে। এবার এগুলো আমি তুলে নেব। একই পর্যায়ে আমি বাকিগুলো ভেজে তুলে নেব। এগুলো আমার রেডি। আমার ডিমের ললিপপ বা Egg lolipop রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।